নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব চিলি সয়া রেসিপি। অনেকে অনেক রকম পদ্ধতিতে বানান, এটা কোনো নতুন রেসিপি নয়, তবে আমি কি পদ্ধতিতে বানাই সেটাই আজ শেয়ার করব। তবে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। চিলি সয়া বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপ মতো সয়া চাং। সয়া চাংগুলোকে প্রথমে নুন দিয়ে জলে সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেটা হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে বের করে নেব। আমি এখানে বাজারে যে বড় সয়া চাংটা পাওয়া যায় সেটা ব্যবহার করেছি। সমস্ত সয়া চাংগুলো থেকে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা, দেব 3 চামচ পরিমাণে টমেটো সস, 2 চামচ পরিমাণে চিলি সস, 1 চামচ পরিমাণে ডার্ক সয়া সস। এই 3 রকম সস অবশ্যই ব্যবহার করতে হবে। আর দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নেব। সমস্ত মশলা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। কোনো রকম ময়দার ব্যবহার করব না, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে সমস্ত সয়া চাংগুলো মেশানো হয়ে গেছে। এবার সয়া চাংগুলো ভাজবার জন্য অপরদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা তেল। তেলটাকে হাই ফ্লেমে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে মশলা ও কর্নফ্লাওয়ারে কোট করে নেওয়া সয়া চাংগুলো একে একে দিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে আর মিনিট 5 সময় ধরে সয়া চাংগুলোকে ভেজে নিতে হবে। সয়া চাংগুলো ভাজতে একটু সময় লাগবে, তাই একটু ধৈর্য ধরে সয়া চাংগুলোকে ভেজে নিতে হবে। সয়া চাংগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে অন্য একটা পাত্রে সরিয়ে রাখব। এই একইভাবে বাকি সয়া চাংগুলো ভেজে নেব। আমার সমস্ত সয়া চাংগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে কিছু ভেজিটেবলস কেটে নিয়েছি, তার মধ্যে আছে সবুজ ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিয়ে নেবেন। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 চা চামচ পরিমাণে টমেটো সস, 2 চা চামচ পরিমাণের চিলি সস আর 1 চা চামচ পরিমাণের সয়া সস। এর মধ্যে সামান্য জল দিয়ে সসগুলোকে ভালো মতো মিশিয়ে নেব। সমস্ত প্রিপারেশন কমপ্লিট করে গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণের কুচিয়ে নেওয়া রসুন, আর দিচ্ছি 1 চামচ পরিমাণের কুচিয়ে নেওয়া আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। হাই ফ্লেমে 15 থেকে 20 সেকেন্ড ভেজে নেওয়ার পর পেঁয়াজ ও ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট ভেজে নেব। যে কোনো চাইনিজ রান্না করতে গেলে হাই ফ্লেমে করতে হয়, লো ফ্লেমে কখনোই করবেন না, সবজিগুলো নরম হয়ে যাবে, সবজির মধ্যে ক্রাঞ্চিনেস আসবে না। 2 মিনিট সবজিগুলো ভাজা ভাজা করে নেওয়ার পর যখন সবজি থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব বাটিতে তৈরি করে নেওয়া সসটা। হাই ফ্লেমে সসটা দিয়ে 15 থেকে 20 সেকেন্ড ভালো করে মিশিয়ে নেব। বাটিতে কিছুটা পরিমাণে সস থেকে গিয়েছিল, তার মধ্যে 1 কাপ জল দিয়ে সেই জলটাকেও দিয়ে দিলাম। এবার জল দিয়ে হাই ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেব। যে বাটিতে সয়া চাংগুলো কোট করে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে তার মধ্যে 1 কাপ জল দিয়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নেব। এবার ফ্রাই করে নেওয়া সয়া চাংগুলো ওই সসের মধ্যে দিয়ে হাই ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট একসাথে সব মিশিয়ে নেব। সমস্ত সসগুলো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন। নুনটা আপনারা দেখে দেবেন, কারণ সসের মধ্যে নুন আছে আর সয়া চাংটা সেদ্ধ করার সময় নুন দিয়েছি। আর স্বাদের ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ারের ব্যাটারটা। আমি বাটিটা ধুয়ে আরও একটু জল দিয়ে দেব। কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখব। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে ছড়িয়ে দেব একটু চিলি ফ্লেক্স।
আবারও একবার সমস্তটা নাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল আমার চিলি সয়া। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর গরম গরম সার্ভ করব। তৈরি হয়ে গেল আমার চিলি সয়া। এটা রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই অসাধারণ লাগে। যে কোনো দিন রাতের ডিনারে আপনারা এটা অবশ্যই বানিয়ে ফেলতেই পারেন। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।